আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আমি যেই জমজ ভিডিওগুলো তৈরি করি সেই জমজ ভিডিওর এডিটিং। আমি কি বললাম, আমি আবারও বলতেছি, আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আমি জমজ ভিডিওগুলো তৈরি করি এবং কিভাবে এডিটিং করি, সেটা পুরোটাই আপনাদের কাছকে শিখিয়ে দিব। কিন্তু শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আপনাদের থাকতে হবে। যদি ধৈর্য সহকারে না থাকেন তাহলে আপনারা শিখতে পারবেন না। আপনারা পার্সোনালি আমাকে নক যারা দিতেছেন তাদেরকে আমি শিখিয়ে দিতেছি। অনেকে আমার বাসায় আসতেছে, অনেকে ফোন দিতেছে, অনেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিন শেয়ারের মাধ্যমে তাদেরকে দেখিয়ে দিতেছি। যাই হোক, এখন আমি আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখিয়ে দিব কিভাবে আমি এই জমজ ভিডিওগুলো তৈরি করি। তাহলে আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, এই পাশে আমি কিন্তু থাকবো, কিন্তু কি করতে হবে আপনাদের একটা জিনিস ফলো রাখতে হবে। যখন আপনি এই পাশে কথা বলবেন ঠিক ওই সময়টুকু ওই পাশে আপনার চুপ থাকতে হবে, একদম চুপ থাকতে হবে। যেমন আমি বলি, আমি মনে করেন ওনাকে প্রশ্ন করতেছি, আমার পাশে যে জমজ আরেকজন আছে, মানে আমি আছি, তাকে আমি প্রশ্ন করতেছি, কিরে কেমন আছস, কই যাইতেছস, এই যে কথাটা বললাম আমি ওই পাশের জনকে, ঠিক যে কথাটুকু বলেছি, যে কয় সেকেন্ড এখানে আমি কথাটুকু বলেছি, সে কয় সেকেন্ড ওইখানে কিন্তু তার দাঁড়ায় এখানে তার মুখের দিকে তাকায় এভাবে, মানে একবার বরাবর থাকতে হবে, টাইমিংটা মনে রাখতে হবে। ঠিক ওই সময় তার কি করে চুপ থাকতে হবে। আবার যখন ওই সময়টুকু অতিক্রম হয়ে যাবে, এই পাশের জন তার এইভাবে দাঁড়ায় থাকে, আবার চুপ থাকতে হবে। আমি ব্যাপারটা হয়তো আপনাদেরকে বুঝাইতে পারছি। আমি যখন বলবো ভাই কেমন আছেন, কোথায় যেতেছেন, ঠিক ওই পাশের জন ওই সময়টুকু চুপ থাকবে। আবার উনি যখন উত্তর দেবে যে সময়টুকু লাগবে, এই সময়টুকু আবার এই পাশে আমার চুপ থাকতে হবে। ঠিক এইভাবেই ভাই জমজ ভিডিওগুলো তৈরি হয়ে যাবে। এই যে আমার পাশে আমাকে যাকে দেখতে পারতেছেন, এখন যে জমজ ভিডিওটা করতেছি আপনাদেরকে শিখাইতেছি, প্লাস জমজ ভিডিওটাও করতেছি, এটা আপনাদেরকে দেখাবো আমি, আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করেন, পুরোটাই দেখাইতেছি।
তাহলে ভাই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই এডিটিংটা দেখতে থাকুন এবং শিখতে থাকুন। শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন না, অন্যদিকে মনোযোগ হওয়া যাবে না। শেষ পর্যন্ত ভাই আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তাহলে আমি প্রথমত অবস্থা চলে গেলাম নিউ প্রজেক্টে। নিউ প্রজেক্টে যাওয়ার পর এখানে আমার ভিডিও রেডি করা আছে, আমি আগে ভিডিওটা শ্যুট নিয়েছি, এই যে 2 মিনিট 18 সেকেন্ডের। এই যে এখন নিউ প্রজেক্টে আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমার ভিডিওটা, আমি এই ভিডিও সম্পর্কে পুরোটাই আমার জানা আছে। এখন আমি 52 সেকেন্ডের আগের টুক কেটে দেবো, 51 52, মানে ভিডিওটা ওইখান থেকে শুরু ছিল, আগের টুক মানে হাঁটতে হাঁটতে সময়টা নষ্ট করেছি। যাই হোক, আগের পার্ট কেটে দিয়েছি। এখন দেখেন এই যে আমি প্রথম পার্টটুক দেখাই,
এই যে আমার পাশে আরেকজন আছে দেখছেন,
এই যে আমি সাউন্ড অফ করে আপনাকে দেখাই। এই যে দেখেন এখানে যে কথা বলতেছে, আমি এই যে কাজ করতেছি, দেখেন অপর পাশে কিন্তু আমার আরেকজন থাকার কথা, কিন্তু এখানে অপর পাশে নাই। এই যে দেখেন এখন আমি কথা বলা শেষ হবে, কথা বলা শেষ হওয়ার পর আমি অপর পাশে চলে যাব। এই যে দেখেন কথা বলছি যে এখন আমি এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কথা বলা শেষ, আমি এখন অপর পাশে চলে আসলাম। চলে এসে এখানে আমি স্থিরভাবে দাঁড়িয়ে থাকবো। এই যে পাশে আমি আগে যা বলেছি এখন কিন্তু এখানে সব শুনতেছে। ঠিক এইভাবেই আমি ভিডিও এডিটিংটা করি। আমি মানে ভিডিওটা আগে শ্যুট, মানে ভিডিওটা আগে রেকর্ড করে নিই, তারপরে যেভাবে আমি এই যে এক্সপ্রেশন দিই সব কিছু করি, কিন্তু মনে রাখতে হবে মাথার মধ্যে ওইখানে কী কী বলেছে, ওইটার দেখা দিকে মাথায় রেখে রেখে তারপর আপনার উত্তর দিতে হবে। যাই হোক, এখন আমি যখন আমি এখান থেকে হেঁটে চলে আসছি সেই জায়গাটুক নেই।
এই যে দেখেন এখানে আমি আছিলাম, এই যে এখন আমি কি করব, এখান থেকে একটু কেটে দিব। কেটে দিয়ে যে যখন আমি এই পাশে চলে আসব, এই যে ঠিক এর মাঝেরটুকু এই যে স্প্লিট দিয়ে এই যে মাঝের যে অংশটুকু সেই অংশটুকু আমি ডিলিট করে দেব। এখন দেখেন ডিলিট করার পর এখন দেখেন এই পাশে আমি স্থিরভাবে দাঁড়িয়ে আছি। এই যে দেখেন আপনারা একদম স্থিরভাবে প্লে করি একটু, দেখেন স্থিরভাবে দাঁড়িয়ে আছি, এই পাশে স্থিরভাবে দাঁড়িয়ে আছি, কিন্তু আগের যে পার্টে আছে সেই পার্টের মধ্যে দেখেন আমি কথা বলতেছি। এই যে দেখেন আমি কথা বলতেছি। যাই হোক, আমি এখন যে এই যে পার্টটা আছে এই পার্টটাকে আমি এখানে চলে যাব ওভারলিতে, এই ওভারলি দিয়ে নিচের দিকে নিয়ে আসব। নিচের দিকে নিয়ে এসে এটাকে আমি এখানে চাপ দিয়ে ধরে রাখবো, চাপ দিয়ে ধরে একদম এটার সাথে লাগিয়ে দিব, একদম ফার্স্টের দিকে নিয়ে আসবো। এই যে দেখেন ফার্স্টের দিকে নিয়ে আসলাম। এই যে ফার্স্টের দিকে নিয়ে আসার পর তারপরে আমি একটু ব্যাক দেবো, ব্যাক দিয়ে আবার এখানে চাপ দিব। চাপ দিয়ে এখানে যে আমি একটা মাস্ক নামে একটা অপশন আছে সেখানে চলে যাব। এই যে দেখেন এখানে মাস্ক নামে একটা অপশন আছে, সেখানে চলে যাব। সেখানে চলে যাওয়ার পরে এখানে লেখা আছে হরিজন্টাল, এই ঠিক এই হরিজন্টালে চাপ দিয়ে এই যে এইভাবে ধরে এটাকে মাঝখান করে দেবো। এই যে দেখেন, এই যেটাকে আমি একটু সুন্দর সোজা করে মাঝখান করে দিব। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে ওইখান থেকে মিনিমাম 1 ফিট দূরত্ব থাকে, মাঝখানে 1 ফিট গ্যাপ রাখবেন, বা হাতও যদি কোনোভাবে চলে যায় তাহলে কিন্তু এখানে ধরা খেয়ে যাবেন আপনি। এই যে দেখেন আমি এখানে এই যে মাঝখানে দিয়ে দিলাম, মাস্কে গিয়ে এই যে মাস্ক, এই মাস্কে গিয়ে এই যে এখানে দিয়ে দিলাম। এখন দেখেন, এই যে দেখেন আমি কথা বলতেছি, আরেকজন আরেক পাশে দাঁড়িয়ে আছে। ঠিক এইভাবেই আমি এডিটিংগুলো করে থাকি, খুব বেশি কঠিন না। সবচেয়ে কঠিন যে বিষয়টা সেটা হচ্ছে যখন আপনি এক্সপ্রেশন দিবেন, যখন ভিডিওটা তৈরি করবেন, যেটাই করেন, যে প্রসঙ্গে নিয়ে করেন, কিন্তু আপনি যখন ডান পাশে থাকবেন, ডান পাশে থেকে বাম পাশে চুপ হয়ে থাকবেন, মানে এক পাশে দাঁড়িয়ে থাকলে আরেক পাশে চুপ হয়ে থাকবেন, কিন্তু কি বলছেন, উত্তরটা কি দিবেন, এটা কিন্তু 100% আপনাদের মাথায় রাখতে হবে। এই যে দেখেন ভিডিওটা তৈরি হয়ে গেছে, এখন আপনাদেরকে সাউন্ড সহ আপনাদেরকে শোনাচ্ছি। এই যে দেখেন,
এই যে আমার পাশে আরেকজন আছে, দেখছেন? আমার জমজ ভাই, ভাই না, একজনই, আমি এটা।
দেখছেন এই যে কিভাবে ভিডিওটা তৈরি করলাম। এইভাবে তৈরি করি আপনারা ফেসবুক, ভিডিও, ইউটিউব, টিকটক যে কোনো জায়গায় আপনারা এই ভিডিও ছাড়লেই আপনারা ভাইরাল হয়ে যাবেন। তাহলে ভাই এই পর্যন্তই, আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।